আসসালামু আলাইকুম। BORSHA NGL থেকে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনে মূলত আমি চলে আসছি গান্ধারিয়ার চকে। এখানে আমি আপনাদের আজকে এক ভাইয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিব। ভাই প্রতিদিন কয় টাকা বিক্রি করে, অথচ ওনার কাজ হলো সারাদিন শুধু মানুষের জমি থেকে অবশিষ্ট যে শাকগুলো আছে এগুলা সে একটা একটা করে বেছে টুকিয়ে তারপরে আটি বেঁধে বাজারে বিক্রি করে। তার সঙ্গে আজকে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই, আপনার বাড়িটা কোন জায়গায়?
নওগাঁ থানা ভাই, নওগাঁ জেলা।
নওগাঁ জেলা।
জি।
এখানে যে আপনি কাজ করেন, থাকেন কোথায়?
ব্যাংকটাউন।
ব্যাংকটাউন এরিয়ায়, সাভারের এই ব্যাংকটাউনে।
জি।
এখানে যে আপনি শাকগুলা তুলতাছেন মূলত, এটার শাকটার নাম হলো নুইনা শাক।
জি জি, নোংটা শাক। জি।
এই নুনা শাক এখন বাজারে কি পরিমাণ কত টাকায় বিক্রি হয় পার আটি? ওই যে যে আটিটা আপনি তৈরি করতেছেন, এই আটিটা বিক্রি করেন কত?
10 টাকা মোটা। জি, 10 টাকা।
10 টাকা।
জি।
10 টাকায় বিক্রি করলে আপনি প্রতিদিন কত আটির মতো এখানে আপনি প্রতিদিন ভাঙেন বা কাটেন?
প্রতিদিন আমার কাটতে হয় মোটামুটি 50-60 আটি।
তো ভাই, প্রতিদিন আপনি কত আটির মতো এখান থেকে এই চকের থেকে ভাঙিয়ে নেন?
বলেন। মোটামুটি 100 আটির মতো।
100 আটি।
জি।
100 আটি বিক্রি করেন কি 1000 টাকায় না কম বেশি?
1000 হয়, কখনো এক সময় 10-20 টাকা কমও যায়।
মানে কোনো সময় 10 টাকা আটিও বিক্রি করেন, কোনো সময় 8 টাকা 8 টাকাও আটি বিক্রি করেন।
জি।
বাজারে যে সময় যে ধরনের যায়, যে দামে যায়।
বাজারে যখন যে দামে যায়।
তবে যে শাকটা আপনি এখানে মানুষের জন্য নিতেছেন, মূলত এই শাকের প্রচুর পরিমাণে ভিটামিন আছে, এটা তো আপনি জানেন।
জি আল্লাহ, জি জানি।
একটা পরিবারে খাইতে কয়টি পরিমাণ শাক নেয়?
2 আটি।
নেন এইগুলো বাঙ্গেল 2 আটি পরিমাণ শাক তারা নেয় না, 20 টাকায় কিনা নেয়।
জি জি, 20 টাকা নেয়।
ও, তো ভাই, পারিবারিক সদস্য কয়জন আছেন আপনারা?
আমার সদস্য বর্তমানে এখন বাপ মাও দিয়ে 5 জন।
বাপ মায়ের সাথে আপনারা 5 জন আছেন।
জি
5 জন মানুষের প্রতিদিনের মোটামুটি মাস শেষে তো খরচ আছে মেলা।
জি।
আপনার স্ত্রী কি কাজ করে?
আমার স্ত্রীরও আমার সাথেই কাজ করে।
এই কাজই করে নাকি কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে?
জি। না, আমার সাথেই কাজ করে।
এই কাজই করে।
জি।
উনিও কি চকে আসছেন?
আজকে আসেন নাই, আজকে অসুস্থ কারণে বাসায় আছে।
অসুস্থ।
জি।
তো ভাই, আপনার নামটা তো বললেন না।
আমার নাম জুয়েল।
আপনার নাম জুয়েল, নওগাঁ থেকে আসছেন, এখানে সাভার ব্যাংক টাউনে থাকেন।
জি। সবার ব্যাংক থেকে।
দর্শক বন্ধুরা, জুয়েল ভাই প্রতি মাসে মিনিমাম প্রতিদিনই আসেন উনি। মাসে 30 দিনের মধ্যে মনে হয় 28 দিনে উনি আসেন। শুধু এই শাকগুলা, অবশিষ্ট শাক, যেমন মনে করেন এখানে ডাঁটা শাক তৈরি করেছেন, দেখতে পাচ্ছেন। মূলত এই ডাঁটা শাকের উপরে উনি কিন্তু হাত দিবেন না। উনি অবশিষ্ট যে শাকগুলা নিয়ে যায় তারা, ওই শাকগুলা থেকেই সে এই নুইনা শাক কিংবা সাদা শাক কিংবা অন্য অন্য যত ধরনের শাকই আছে চকে, সব ধরনের শাকই বাইরে এখান থেকে সংগ্রহ করে শহরের যে কোনো অলিতে গলিতে বিক্রি করেন।
এই বিক্রি করার মাঝে পোস্ট। জুয়েল ভাই বর্তমানে যে কাজটা করেন উনি সম্পূর্ণ স্বাধীন বর্ষ কাজ করেন, নিজের স্বাধীনতা আছে এখানে। উনি যদি মনে করেন যে না এখানে আর এক সপ্তাহ কাজ করব না, তাও সই, যদি কয় প্রতিদিন কাজ করবে তাও সই। কোনো কোনো আমরা যারা এখনও অন্য অন্য গার্মেন্টস ফ্যাক্টরিতে যারা চাকরি করে তারা মূলত ইচ্ছা করলেই বাসায় বসে থাকতে পারে না, প্রতিদিন তাদের ডিউটিতে যেতে হয়। কিন্তু জুয়েল ভাই কিন্তু প্রতিদিনই আসে, সকাল 8টায় চলে আসে ভাত টাত নিয়ে, দুপুরের ভাত সঙ্গে করে নিয়ে আসে, দুপুরে খাওয়া দাওয়া সেরে এই 3টার দিকে হয়তো বাসায় চলে যায়, বিকেলের দিক দিয়ে বাজার নিয়ে যায়। বাজারে এসে বিক্রি বিক্রি করে হয়তো 800-1000 টাকা বিক্রি করে তার সংসারাদি চালায়। তো এভাবেই একজন মানুষের, প্রকৃত মানুষের জীবন যাপন করেন। তো আপনারা যতটুকু পারলাম আমি গান্ধারিয়ার এই চক থেকে আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিলাম। তবে পরিশেষে আরও একটু জানাতে চাই, আমার এই BORSHA NGL চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনার ইয়াটা জানেন না আমাদের ঠিক আছে।